আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও করার জন্য বাসা থেকে বের হয়ে গেলাম। আর আজকের ভিডিওটা আমার জীবনের সবথেকে সেরা ভিডিও হতে চলেছে, কারণ আজকে যেখানে যাচ্ছি সেখানে ঘর আছে, গ্রাম আছে, কিন্তু মানুষ নাই। এরকম একটা ভিডিও কালকে ইউটিউবে দেখলাম এবং আমার বাসার পাশে এটা, মানে আমার এলাকা থেকে মাত্র 9 কিলোমিটার দূরে। এটা হচ্ছে এলাঙ্গী, এলাঙ্গী ইউনিয়নের ভেতরে। তো আমি এর আগে কখনোই এরকম ভিডিও বানাই নাই, আর আজকে এইরকম ভিডিও একটা বানাইতে যাচ্ছি। তো আপনারা আমার সাথেই থাকুন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক হলে ফলো দিবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে চোখ রাখুন আমার ক্যামেরায়। তো ঠিক আছে, চলুন শুরু করা যাক। যাওয়ার পথে রাস্তায় কাকুর কাছে তো জিজ্ঞালাম, ঠিক আছে, যে এই আসলে কি মঙ্গলপুরে কি লোক থাকে কিনা। তো কাকুর কাছে এখন এই বিষয়ে শুনবো। কাকু একটু বলেন, মঙ্গলপুরে?
না, মঙ্গলপুরে এখন কোনো লোকজন নেই। আছে, আমার বাড়ি মঙ্গলপুর।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার একবারে পশ্চিমী ধারে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা।
ওখানে 20-22 ঘর মতন হিন্দু আছে।
জি।
মূলত যে মঙ্গলপুর গ্রাম, এখন আর ওখানে কেউ নেই।
জি, আচ্ছা।
এখন ওই এক সাইডে আমরা আছি, 20-22 ঘর মতন হিন্দু আছে, আর মনে হয় মুসলিম আছে মনে হয় 4-5 ঘর মতন।
আচ্ছা, সব মিলে 20-25 ঘর।
মানে ওরাই এক হ্যাঁ।
তো এখন এই যে উৎপত্তিটা শুরু হয়, মানে কারণ কি, মূল কারণ কি, লোকজন উঠে গিয়েছে ওখান থেকে?
এটা আমি বলতে পারবো না, সে আমার বাপও বলতে পারবে না, অনেক আগের কথা, অনেক
অনেক আগের কথা। না, আমি অনলাইনে দেখছিলাম যে এটা নাকি ওই যে একটা মানে রাজার আমল ছিল, রাজার আমলে আপনার কলেরা একটা রোগ ছিল।
ছিল। না, ওটা আছে, ওটাও তো হয়েছিল, এটা আমাদের শোনা কথা।
জি।
আমার বাপ তার কাছে, বাবা আমার দাদার আমি দেখিনি, বাবা গল্প করতে নাকি আমার দাদার মুখে শুনেছে যে ওখানে বিভিন্ন প্রকারের জাত লোক ছিল, কামার, কুমোর, তাঁতি, ধোপা, মানে হিন্দু সম্প্রদায়ের লোক সব।
আচ্ছা। জি জি। হ্যাঁ, মানে হ্যাঁ, অনেক প্রকার। হ্যাঁ, এক কথায় হিন্দু সম্প্রদায় বেশি ছিল ওখানে।
ওদের ওই সময় ওখান থেকে ওরা সব ওই যে কলেরা ডায়রিয়া হয়েছিল, অতীত লোকজন মরিল, আর সব ভারতে চলে গেছে।
হুম হুম। হ্যাঁ। ও, আরো একটা গুঞ্জন শোনা গেছিল যে মানে বদ জিনের আচর আছে নাকি ওই গ্রামে, এটা কি সত্যি নাকি?
তাহলে থাকতে পারে হয়তো, আমরা ওটা দেখিনি না।
আপনি সঠিক জানেন না। ও,
তো ওখানে হিন্দু একজন লোক ছিল, তার নাম হচ্ছে লিটো ঠাকুর।
আচ্ছা।
ওনার ওই পুকুর আছে ওখানে, দেখবেন একটা বিজি রোডের মেইন রোডেতে মাঠ মুখে যাতেই ডান হাতে একটা পুকুর আছে, ওই পুকুরের ওখানে ওনার বাড়ি ছিল।
জি।
মানে পুরো গ্রাম উঠে চলে গেল নাকি, উনি একলাই ওখানে থাকতো।
হ্যাঁ।
উনি একটু ফকিরের মধ্যে ছিল, কবিরাজি টাবিরাজি করতো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওখানে আরাম থাকতে একদিন সন্ধ্যের সময় ওনাকে মানুষের যে মানে জমাই করছিল।
ও, মানুষই জবাই করে দিল।
এখন মনে করেন ওনার ওই সেই পুকুরের ধারে ওনার বাড়িতেই কবর দেওয়া, ওখানেই কবর।
ও আচ্ছা। আপনার কথা শুনে আমার কি মনে হচ্ছে জানেন, যে এটা মানুষের পরিকল্পিত একটা ইয়ে ছিল, যাতে এই গ্রামে উচ্ছেদ হয়ে গেলে কিছু মানুষ দখল করবে, সেই সময় এরকম একটা প্রচলন ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
ঠিক আছে। তো আমাদের সাথে একটা ভাই আছে, ভাই কি ক্যামেরায় আসবেন একটু?
না, আসো, তার সমস্যা।
ঠিক আছে।
ওটা আমি তো সঠিক জানি না, হ্যাঁ, আমাদের মুরব্বীরাও সঠিক জানে না।
জি জি জি।
মানে আমি এক কথায় আমি চোখেই দেখিনি তাদের, তা জানবো কি করে?
মানে 100-150 বছর আগের কথা এসব।
হ্যাঁ, এখন মঙ্গলপুরের এক সাইডে আমরা আছি, মানে এটা এই পাড়াগুলো তো নতুন করে হয়েছে আর কি, ঠিক আছে।
কিছু মানুষ। আচ্ছা আচ্ছা। তার মানে এখন আপনাদের যে ভোটার আইডি কার্ড, এটা এখানে কি লেখা আছে?
না, ওটা আমাদের মূলত আছে বাগডাঙ্গা বলে লেখা আছে।
লেখা আছে।
এখন বর্তমান ইদানিং যারা ইয়াং জেনারেশন, এদের সব মঙ্গলপুরে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে। মানে আপনারা পরবর্তীতে এখানে আসছেন।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। কাকুর সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো আমরা এখনো পৌঁছাইনি, এখনো মনে হয় 2 কিলোমিটার বাকি আছে, তো আমরা এখন যাব। চলুন। আমি এখনো মঙ্গলপুরে পৌঁছাইনি, কিন্তু যাওয়ার পথে একটা জিনিস মনে পড়লো, যদি কেউ আমার এই ভিডিও দেখে আসতে চায় তারা কিভাবে আসবে, তো তাদের জন্য আমি এখানে রাস্তায় দাঁড়াইলাম। এদিকে দেখাও, এদিকে সোজা হচ্ছে কোটচাঁদপুর, আর এদিকে হচ্ছে এদিকে চৌগাছা হাকিমপুর। তো শিশুতলা পার হয়ে এসে মনে হয় শিশুতলা থেকে 1 কিলোমিটার দূরে এসে আপনার ডান হাতে দেখতে পারবেন যে এই রাস্তাটা, এই যে ব্রিজটা একটু দেখাও হালকা, ব্রিজ, এই যে ব্রিজটা, এই ব্রিজটা সবাই মনে রাখবেন, এই ব্রিজ দেখে চিনবেন। আবার এবার এদিকে দেখাও, এখানে হচ্ছে লেখা আছে হ্যারিং বোর্ড, কোটচাঁদপুর ঝিনাইদহ, অর্থ বছর, যাই হোক, এগুলো দরকার নাই। এলাঙ্গি ইউনিয়নের মঙ্গলপুর চৌগাছা, ঠিক আছে, পিচ রাস্তা হতে এখানে কি মুছে গেছে মিয়ার পুকুর পর্যন্ত রাস্তা এই আর কি। ওই যে কিছুক্ষণ আগে একটা লোক বলছিল না যে সর্বশেষ একটা লোক ওখানে বসত করতো, তাকে কিছু মানুষ রাতে গলা কেটে হত্যা করছে। তো হয়তো ওই ওনার পুকুরটাই হবে। যাই হোক, তো আমরা এখন পৌঁছাইনি, রওনা দিব। তো এটা হচ্ছে যে ব্রিজ, ভালো করে দেখে রাখুন। তো ঠিক আছে, অবশেষে আমরা মঙ্গলপুরে চলে আসছি। এটা হচ্ছে যে মঙ্গলপুরের ঈদগাহ ময়দান, যেটা গুগল ম্যাপে দেখছিলাম। আপনারা যদি সার্চ করেন তাহলে এই ধরনের ছবিটাই দেখতে পারবেন। আমরা এখন এখানে চলে আসছি। তো এখানে দুইটা লোক আছে, দেখি কথা বলা যায় কিনা। কাকু একটু কথা বলবেন আমাদের সাথে? একটু কাছে আসো। এই যে এটা হচ্ছে যে ঈদগাহ নাকি মসজিদ, এটা কি বলে?
না,
ঈদগাহ। এলাকার লোকজন নাকি নামাজ কালাম পড়ে এখানে।
পড়ে অনেকে আসে।
তো আর একটু কাছে আস। আপনার বাসা কোথায়?
বাসা বালাবাড়িয়া।
বলাবাড়িয়া। এখানে চাষবাস করেন?
হুম।
আচ্ছা, এখানে আনুমানিক কত বছর ধরে লোকজন বসতি নেই বা কারণ কি এটা বলতে পারবেন?
না, আমরা তো দেখি নাই।
হ্যাঁ,
আমার আব্বারও হয়তো দেখিনি, তার দাদারা হয়তো কিছু ওরকম 150-200 বছর হবে আইডিয়া।
তার মানে ১৫০ বছরের কথা মিনিমাম। আচ্ছা আচ্ছা। আমার বাসা কিন্তু বালিয়াডাঙ্গা, এখান থেকে খুব বেশি দূরে না, 7-8 কিলো হবে।
হুম হুম।
আমি কিন্তু নিজেই জানতাম না এটা, আমি একটা ভিডিও দেখে এখানে আসলাম আজকে। যে এখানে ওইদিকে আরেকজনের সাথে কথা বললাম যে হয়তো ২০-২৫ ঘর নতুন করে বসবাস করছে, আর এর আগে কোনো মানুষ নাই। তো এখানে কেন থাকে না, একটা হচ্ছে আমি দুইটা কারণ জানি, একটা হচ্ছে রোগের কারণে, কলেরা রোগ, আর একটা হচ্ছে যে বদজিনের কারণে নাকি লোকজন থাকে না। এটা কতটুকু সত্য?
আসলে তো 100-150 বছর আগের ঘটনা তো বলাই মুশকিল। তবে যতটুকু ধারণা, হয়তো 46 কি 71 এরকম কোনো ওই সময় কোনো ঝামেলার কারণে পুরোটাই চলে গেছে আমার মনে হয়, মানে আমাদের আইডিয়া।
জি। হ্যাঁ।
কলেরা হলে সবাই তার কলেরা হয়নি।
না না,
ওই সময় মানে কোনো অত্যাচার হয়েছে হয়তো, যার কারণে পুরো গ্রামটা হয়তো হিন্দু সম্প্রদায় ছিল, সবই চলে গেছে।
আমারও তাই মনে হচ্ছে যে হ্যাঁ,
71-এ এরকম কোনো কিছু হবে, নাহলে 71-এর আগে 46-ই হয়তো হতে পারে।
জি জি, আমারও ধারণা যে যা হিন্দু সম্প্রদায় ছিল ওই সময় তো অত্যাচারিত ছিল, নিপীড়িত ছিল।
আচ্ছা, 46 হলেও তো আমার বাপ দাদারা তো দেখবে, তারাও দেখবে, তারাও বলে যে আমরা এরকম দেখছি।
হ্যাঁ, তো তারাও দেখিনি, তার মানে বহুত আগে। এটা রাজার আমলে এমন হয়েছে,
হ্যাঁ, এই 200-300 বছর ওইটাই হবে।
ওই ব্রিটিশ সরকারের আমলে। যাই হোক, কাকুকে ধন্যবাদ।
আচ্ছা।
ঈদগাহ ময়দানে চলে আসলাম, ঈদগাহ ময়দানের ছবিটাই দেখছিলাম। এখানে এই কাকুদের সাথে কথা বলে জানতে পারলাম যে এটা প্রায় আনুমানিক ২৫০ থেকে ৩০০ বছর আগের ঘটনা হতে পারে। কারণ এখন যে মানুষটার সাথে কথা বললাম এই মানুষের বয়স হচ্ছে ৪০-৪৫ এবং তার বাবার বয়স যদি হিসাব করি আনুমানিক ধরেন ৭০-৮০। আচ্ছা, ৭০-৮০। যেহেতু এই লোকটার বাবা বলতে পারছে না, তাইলে তার বাবাও তো ছিল, মানে এনার দাদাও তো ছিল। এনার দাদার বয়স তাহলে এবার ধরেন ওনার বয়স যদি ৮০ বছর হয়, বাবার বয়স আরো ওরকম ধরেন ৮০ বছর। তা ৮০ ৮০ কত হয়? ১৫০ বছর। তো এই ১৫০ বছরে বা ২০০ বছরের যদি ঘটনা না জানে, তাহলে আনুমানিক প্রায় ২০০ বছর তো হবেই যে এই কাহিনীটা ঘটছে। সর্বশেষ আমার যা মনে হচ্ছে যে সবার সাথে কথা বলে, মানে আমি কিন্তু যে সঠিক জানি বিষয়টা এরকম না, আমার মনে হচ্ছে যে খুব সম্ভবত ইংরেজ ব্রিটিশদের পরে ইংরেজরা শাসন করছে, সেই আমলে হিন্দু সম্প্রদায়দের বেশি প্রতি আর কি টর্চার করতো, যাতে তারা ইন্ডিয়া চলে যায় বা এরকম কিছু, তাদের জমি দখল। এখন কিন্তু সেটাই হচ্ছে। তারা ভোগ করেছে কিনা বলতে পারবো না। আর তারপরে একটা কথা কি, চৌগাছা হচ্ছে বর্ডার। চৌগাছা এখান থেকে ১৫-২০ কিলো হবে। চৌগাছা থেকে আপনার ইন্ডিয়ার কিন্তু অনেক মালামাল আসে, ঠিক আছে? এটা অনেকের মাথায় নাও থাকতে পারে।
এটা হতেও পারে যে এটা দুই নাম্বারি কারবারের ঘাঁটি গড়ে তুলছিল সেই সময় মানুষজন, যে ইন্ডিয়া থেকে মাল পাচার করে এনে এখানে ঘাঁটি ছিল তাদের, হতে পারে, এটা আনুমানিক কথা বলছি। তো এটা হচ্ছে এই ঈদগাহ কিছুদিন আগে এটা চেয়ারম্যান করে দিয়েছে, হয়তো 15-20 বছরে। এটা যে খুব বেশি পুরনো এরকম না। তো গ্রামের অস্তিত্ব বলতে কিচ্ছু নাই। একটা পুকুর ছাড়িয়ে আসছি, যে ওই যে বারবার বলছি যে গলা কেটে হত্যা করছিল, ওই পুকুরটা ওই পাশে পিছনের দিকে। তো উনি ছিল সর্বশেষ বসতি যাকে হত্যা করে ফেলছে মানুষ। তার মানে কি বোঝাচ্ছে যে এটা পরিকল্পিত একটা, মানে এই গ্রামটাকে নিঃস্ব করার জন্য পরিকল্পনা ছিল এবং বাস্তবায়নেও করে ফেলছে। যেহেতু কোনো ইতিহাস জানা নেই, কোনো বই নেই, এটা বিলীন হয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে একেবারে। তো একটু ঘর বাড়ি থাকলে ভালো লাগতো। ওখানে সে একটা সর্বশেষ ঘর ছিল, সেটাও আমি দেখতে পারলাম না। আর আমি এতদিন কনে ছিলাম, কোথায় ছিলাম এতদিন? আমার এলাকা থেকে মাত্র 7-8 কিলো দূরে, কিন্তু আমি দেখতে পারলাম না। তো যাই হোক, শুধু অস্তিত্ব এই আছে, আর দেখার মতো তেমন কিছু নাই। শুধুমাত্র ওই ভিডিও দেখছিলাম অনেক আগের একটা ভিডিও, সেখানে কিছু ঘর বাড়ি ছিল হয়তো 5-10 বছর আগে। এই মুহূর্তে কিছুই নাই। এই মুহূর্তে এখন সরকার এই পাশে একটা কল টিউবওয়েল দিছে, আর এখানে একটা ছাউনি দিছে যাতে সবাই বসে থাকতে পারে বা রেস্ট করবে এই আর কি। তো ঠিক আছে, আমি ট্রাই করবো আর একটু দেখার, ওই পাশে ঘুরে দেখার কিছু আছে কিনা। তো আপাতত আর কিছুই তেমন দেখার মতো নেই, আমি পাচ্ছি না। তবে যে পুকুরের কথা বারবার বলছি, সেই পুকুরটা দেখানোর চেষ্টা করব। সেখানে নাকি একটা শেষ বসতি ঘর ছিল। তো ঠিক আছে, এখানে একটু ছবি টবি তুলে নিই। ওকে, তো সর্বশেষ আর কি এখন কথা বলে আজকের ভিডিওটা শেষ করব। ভিডিওতে যতটুকু দেখছিলাম, এই ভিডিওটা কতদিনকার আমার এটা সঠিক জানা নেই বা আমি অত খেয়াল করিনি। সেই ভিডিওতে আমি কিছু পুরাতন ঘর বাড়ি দেখছিলাম দু একটা। আজকে কোনো ঘর বাড়ি পাই নাই পুরাতন। তার মানে একটা 20 বছর বয়সী ছেলে, মানে একটা ভাইয়ের সাথে কথা বললাম, তো বলছে যে ভাই আমাদের তো প্রায় 20 বছর বয়স, তো আমরা কিন্তু এখানে এরকম কোনো ঘর বাড়ির অস্তিত্ব দেখি নাই, তবে গল্প শুনেছে। আর এর আগে কি ছিল সেই একই বিষয় কেউই বলতে পারে না, আনুমানিক 200-300 বছর। তো আপনারা এখানে যদি কেউ ঘুরতে আসতে চান বা এসে বা কি দেখবেন, আসলে দেখার মতো আমি কিছু পাইলাম না। শুধুমাত্র একটাই জিনিস আছে যেটা নতুন করে স্থাপন করা হয়েছে, ওই যে ঈদগাহ ময়দানটা। তো এখানে এসে খালি মাঠ আর মাঠ দেখবেন। এটা আমাদের কি বলে তিলাচাঁদপুর যে বিলটা আছে, মঙ্গলপুর আর তিলাচাঁদপুরের বিল, এটা হচ্ছে মাঝামাঝি, এই বিলের এপাশে ওপাশে। মঙ্গলপুর নামটা আছে যে এখানে আপনি দেখতে পারবেন যে আমি কিছুক্ষণ আগে দেখালাম যে মঙ্গলপুর চৌগাছা, হ্যাঁ মঙ্গলপুর চৌগাছা এই নামে কিছুই নেই এখন, কিছুই নেই। নতুন করে মাত্র 15 থেকে 20টা ঘর বাড়ি হয়েছে, যেটা প্রায় 20 জন হিন্দু সম্প্রদায়ের আর 5 জন একটাই পরিবার যেটা হচ্ছে মুসলমান, মানে একটা বাবা 4-5টা ছেলে এরকম বিষয়টা। তো এই আর কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট পেলে আমার উৎসাহ বাড়ে। আর একটা কথা, যদি শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখে না, যদি আপনি দেখেন তাহলে ভিডিওটা কথাগুলো শুনে রাখেন। আমি যখন আমার এলাকাতে ঘুরে বেড়াই প্রতিদিন মিনিমাম 50 থেকে 100 জন মানুষের সাথে দেখা হয় এবং ভাই আপনার ভিডিও দেখি, ভাই আপনার ভিডিও দেখি। কিন্তু আমার ভিডিও যে দেখেন ভাই আপনি, কিন্তু কমেন্ট করেন না। শুধু সামনাসামনি আমি ভাইরাল হয়ে যাব, একদিন বড় হব, এই আশায় যে আপনি আমার সাথে সম্পর্ক ভালো রাখতে চান, এত ভালো সম্পর্কের দরকার নাই, বুঝছেন? যদি লাইক কমেন্ট করে সাপোর্ট না করেন তাহলে মুখে বলার কি দরকার যে ভাই আপনার ভিডিও দেখি হ্যান ত্যান হাবিজাবি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। একটু থ্রেটও দিয়ে দিলাম। ভালো লাগলে ভিডিওটা আবারও বলছি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। ঠিক আছে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।